কেমন আছো বন্ধুরা? আশা করছি সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি। Babita's Blogs এ নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ব্লগটা স্টার্ট করছি। তো অনেকেরই রিকোয়েস্ট করেছে অনেকেই যে তোমার ঘরটা ঘুরে দেখাও বা কিছু ঘরের ভিডিও দাও এরকম কিছু। তো তখন তো দেখানো সম্ভব হয়নি, তাই তোমাদের রিকোয়েস্টে একটা ছোট্ট করে ব্লগ স্টার্ট করছি। চলো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করে দিও। আর যদি একান্তই ভালো লেগে থাকে তবে ভিডিওটা প্লিজ শেয়ার করে দিও। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আমার কিছু দাদা ভাই, তারপরে বাংলাদেশের কিছু দাদা ভাই দিদি, তো সকলেই অনেকবার রিকোয়েস্ট করেছো, বারবার রিকোয়েস্ট করেছো, তো তখন দেখানো সম্ভব হয়নি। তো সেই কারণে আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে আসলাম। তো সবাই দেখো, যার যার দেখার ইচ্ছে আর কি, সবাই দেখো কেমন, আর কেউ স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখো। আর বিশেষ করে সত্যেন্দা, সত্যেন্দা তো প্রত্যেক দিন, মানে প্রত্যেক দিন কি বলবো, মানে সত্যেন্দা একবার করে বলতোই যে ববিতা বোন তোমার ঘরের মধ্যে কি আছে একটু দেখি। তো যাই হোক, সবার কথা মাথায় রেখেই এই ভিডিওটা বানানো, কেউ কিছু মনে করো না। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, কেউ স্কিপ করো না কেমন, একটু ফুল ভিডিও ওয়াচ করো। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো ঘরের মধ্যে চলে আসলাম। এই যে দরজা খুলেই এই এই যে এখানে শোকেস আছে। আর কি বলতো, আমাদের ঘরের মধ্যে দুটো দেওয়ালে মাটি দেওয়া আছে, বুঝলে। একদিন দয়াময়দাও বলছিল যে ববিতা তোমাদের ঘরে দেওয়ালে মাটি দেওয়া দেখছি, আর অন্যদিন অন্য ঘরে এলবি করো নাকি, তাই বলছিল। কিন্তু না দাদা ভাই, এই যে দেখো দুটো দেওয়াল এই পাশের আর ওই জানলাটা আছে ওই পাশের দেওয়ালটা মাটি দেওয়া নেই, ওগুলোতে শুধু আলকাতরা দেওয়া আছে বেড়ার গায়ে। আর এটা হচ্ছে কি বলবো সামনের দেওয়াল, ঘরে ঢুকতেই সামনের দেওয়াল এটা। তো এই সামনের দেওয়ালটা আর এই যে এই পাশের দেওয়ালটা হচ্ছে মাটি দেওয়া, বুঝলে। তো দুটো দেওয়ালে মাটি দেওয়া আছে, তাছাড়া দুটো দেওয়ালে এমনি এমনি আর কি। আর এই যে কৃষ্ণ ঠাকুরটা দেখছো, এটা হচ্ছে মায়াপুরের কৃষ্ণ ঠাকুর। তো বিয়ের পর প্রথমবার মায়াপুরে গিয়েছিলাম, মানে জীবনেই ধরো প্রথমবার গিয়েছিলাম মায়াপুর, ধরো না একদম সত্যি কথা, জীবনে প্রথমবার মায়াপুরে গিয়েছিলাম, যেটা হচ্ছে বিয়ের পরে। তো হাজবেন্ড, আমাদের পাড়ার কিছু দাদা ভাই সবাই মিলে গিয়েছিলাম একসঙ্গে। আর এটা এই ছবিটা তোলা হয়েছে, আমি বাবু, বাবুর বাবা যেই ছবিটা বসে আছি ওটা হচ্ছে বাবুর অন্নপ্রাশনের তোলা ছবি। তো এই যে সামনে ঘরে ঢুকতে সামনেই আছে জলের ড্রাম আর চালের ড্রাম, আর তারপর ওপরেই একটা কি বলবো ধামা মতো আছে, তো ওখানে বাবুর জামা কাপড় কিছু ভাঁজ করা থাকে। তো ঘরের জায়গা বুঝতেই পারছো ছোট, তো আলনা রাখার জায়গা নেই, তো সেই কারণে আর কি আলনা নেই ঘরে। একদমই ছোট্ট খাট রেখেছি, ব্যাস এইটুকু চিকন। আর এই যে এখানে বসে আমি এলবি করতাম, এই যে ঠাকুরটা দেখতে পাচ্ছ, এই দেওয়ালে বসে বসে মানে এই দেওয়ালের দিকে পেছন দিয়ে আর কি এলবিটা করতাম, আর তোমরা ওই ঠাকুরগুলো দেখতে পেতে। তো এখানে বসে একটা এই যে এই স্ট্যান্ড, ছোট্ট স্ট্যান্ডের উপরে মোবাইল রেখে করতাম। তো আর এখানটায় শোকেজের পাশে আছে একটা ওয়ার্ড্রপ, আর ওয়ার্ড্রপের উপরে কিছু বই থাকে বাবুর বাবার, আর এদিকে কিছু ওপরে জিনিস। আর এখানে বাবুর জন্য কটা মৌসুমি লেবু এনেছিল, তো সেটাই ছিল। আর এটা হচ্ছে ওয়ার্ড্রপের অবস্থা। তো ওয়ার্ড্রপের মধ্যে কি কি থাকে চলো দেখাই। প্রথমে নিচের থাকটাই দেখাচ্ছি। এটা হচ্ছে মানে নেট দেওয়া আছে পাশ দিয়ে, দুই পাশ দিয়ে হাওয়া ঢোকার জন্য। তো এটা হচ্ছে ভাত তরকারি রাখা হয় এই নিচের থাকটাই। আর মাঝখানের থাকটাই ছোটোখাটো টুকিটাকি মুদিখানার জিনিসপত্র আর কি। এটা হচ্ছে আমার মুদিখানার দোকান, এই যে দেখতেই পাচ্ছ টুকিটাকি। আর এই যে ডিম, এইসব ইত্যাদি জিনিসপত্র থাকে। আর তার উপরেরটাই হচ্ছে জামা কাপড় থাকে। এখানেও তাই হঠাৎ করে কোথাও যাব তখন জামা কাপড় তাড়াহুড়ো করে যেতে হয় ধরো, তো ওখানে কিছু জামা কাপড় থাকে, মানে কাজের সুবিধার্থে আর কি। তো এই ডামটাই হচ্ছে চাল থাকে। ঘরে কোনো সেরকম জায়গা নেই, তো সেই কারণে কোনো জিনিসপত্র নেই, বুঝতেই পারছো। আর এই যে সামনে এখানে দাঁড়িয়ে আছি আমি, দেখো এইখানে শোকেসটা আছে, মানে এই সামনা সোজাসুজি রাখলে শোকেসটা আটতো না, তো পাশের দেওয়ালে রাখতে হয়েছে, মানে ঘরে ঢুকতেই সামনের দেওয়ালে রাখা যায়নি, আটবে না বলে আর কি। আর শোকেসের ওপরে আগে পুরো বস্তাতে ভর্তি থাকতো, মানে কি বলবো লেপ কাঁথা ব্ল্যাঙ্কেট সব বস্তায় পুরে পুরে ওই চাল অবধি থাকতো। তো একটা বাক্স কেনা হয়েছে, কিছুদিন আগেই কিনেছি, তো ও এখন ওই বাক্সটার মধ্যেই রাখি। তো ওই বাক্সটা বাইরে বারান্দায় রাখা আছে, নাহলে প্রচুর অসুবিধা হচ্ছিল ঘরে, কোথায় কি রাখবো বুঝতে পারছিলাম না, মানে মাথাটা একদম পাগলের মতো হয়ে যাচ্ছিল। তো যাই হোক, এই হচ্ছে আমার ঘরের পরিস্থিতি, এরকম এটাই হচ্ছে আমার ঘর। সত্যিদা হ্যাঁ দেখেছো, দেখে নাও। আর যারা যারা দেখতে চাও অবশ্যই দেখে নাও। আর এটা হচ্ছে খাট, আর ওই তো ওই দেওয়ালে মশারিটা টাঙানো থাকে ওরকমভাবে আমাদের। আর খাটের উপরে সেরকম আর কিছু নেই, তো খাটের তলায় আছে কিছু জিনিস।
তো এইটা হচ্ছে আমার ঘর, মানে আমি যেই ঘরে থাকি। আর এই যে হচ্ছে খাটের তলার অবস্থা, মানে খাটের তলায় কি কি থাকে দেখে নাও, সমস্ত বড় বড় জিনিসপত্র। মানে চালের ড্রামটা আর কি খাটের তলায় আটবে না, তো সেই কারণে রাখা হয়নি। তাছাড়া সমস্ত কিছুই আছে। আর খুব ছোট ছোট জিনিসগুলো আছে ওই ওয়ার্ড্রপের মধ্যে, যেমন তেলের প্যাকেট, প্যাকেটের তেল কিনে আনে আমাদের, তো এরকম প্যাকেট জাতীয় কিছু জিনিস ওর মধ্যে আছে। তো এই হচ্ছে খাটের তলার অবস্থা। আর এটা হচ্ছে আমার ঘর। তো সেরকমভাবে ভিডিওটা বানাতে পারলাম কি না আমি জানি না। আর ওই স্বামী বিবেকানন্দের ছবিটা দেখতে পেয়েছো? ওটা একটা দাদাভাই বানিয়েছে নিজে হাতে। আর এই যে দরজার পাশে যে ব্যাগগুলো আছে, ওই ব্যাগগুলোর মধ্যে বাবুর খেলনা পাতি সব থাকে। আর মেঝেতে এই চটটা পাতা থাকে, তো বাবুও খেলা করে, আমরাও বসে থাকি কিছু সময়। তারপরে এই চটের উপরে বসেই আর কি ভাত খাই, মানে চটের উপরে বসি। আর এই যে মাটিটা দেখতে পাচ্ছ সামনে, মাটির উপরে থাল থালাগুলো রেখে আর চটের উপরে বসে বসে ভাত খাই। তো এই হচ্ছে আমার ঘর। আর কি বলবো, তো চলো বারা বাইরের দিকে চলো, একটু বারান্দায় কি কি আছে দেখে নাও। তো এইটুকু হচ্ছে বারান্দার স্পেস আর কি, কারণ ছোটই হয়ে গেছে এই যে বাক্সটা রাখার কারণে। বাক্সটা না রাখলে সত্যি একদম কি বলবো খুব শোচনীয় অবস্থা হয়ে গেছিলো, তার জন্যই কেনা। এই যেটা হচ্ছে বাক্স, আর বাক্সর উপরে বাবুর পটি দেখছো, এই পটিটা কিন্তু একদিনও ইউজ করেনি বাবু, কারণ ও পটিতে বসতেই চায় না, তাই সেই কারণে ওখানে তুলে রেখেছি। তো এটা হচ্ছে আমার ঘরের সামনে সামনেরটুকু। আর এটা হচ্ছে মেশিন। তো আইবড়কালে সেলাই শিখেছিলাম, তো যাই হোক তখন বাবার কাছে জোর করে মেশিনটা কিনে নিয়েছিলাম। তো মেশিনটা আমি নিয়ে এসেছি, আমার কিছু সেলাই করা হয় টুকিটাকি, আর পাড়ারও কিছু দু একটা সেলাই করা হয়। তো এটা হচ্ছে বারান্দা, আর পাশে থাকে জলের ড্রাম, মানে আর ওই বাক্সর ওপরে কিছু জিনিসপত্র রাখা হয়, মাঝে মাঝে রাখা হয় ওর বাবার হেলমেট, এই যাবতীয় টুকটাক জিনিস। তো এই হচ্ছে বারান্দা। আর এইদিকে পাশেই আছে দুটো অ্যালোভেরা গাছ, এই যে দেখো খুব সুন্দর গাছগুলো হয়েছে। আর এই ভিডিওটা অনেক দিন আগেই করে রেখেছিলাম, এডিট করার জন্যই আর কি ভিডিওটা এতদিন পোস্ট করতে পারিনি, তো এডিট করা হয়েছিল না। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার এসি রুম আর কি। তো দুপুরবেলায় তো যা গরম পড়লো এই কয় মাস, তো থাকার কোনো পরিস্থিতিই ছিল না, তো আমি এখানেই থাকতাম আমার এসি রুমে আর কি। সত্যি এসি রুম, গা মানে চালের উপরে কুমড়োর গাছ আর একটা টেবিল ফ্যান নিয়েই থাকতাম আমরা। তো বাবু এদিকে ঘুমিয়ে গেছে, বাবুর বাবাও শুয়েছিল, ভিডিওটা বানানোর জন্য বাবুর বাবা উঠে পড়লো।
আর এখানে রান্না করি আমি, তো গ্যাসের ওপরে দেখতেই পাচ্ছ দুধ জাল দেওয়া হয়ে গেছে। আর এদিকে রোদের ছটা আসে বলে এইটা দিয়ে রেখেছি। আর ওপরে কিছু জিনিসপত্র, মানে তেল লবণের টোকা আর কি বলতে পারো, সেইটাই আছে। আর তার নিচে আছে বাসনপত্র। এই যে ব্যাস, এটা হচ্ছে আমার এসি রুম। তো এখানে রোদের চিকিস আসবে বলে আর কি, আর পথের ওপরেই তো মানে এই ঘরটা, তো সেই কারণে এখানে বিছানার চাদর দেওয়া থাকতো। আর বিছানার চাদরটা দিয়ে মানে বেশ ভালোই লাগতো আর কি। আর এই ব্যাগগুলোর মধ্যে দেখতে পাচ্ছ সবজি আছে, আর ওই উপরে লাল ব্যাগগুলোর মধ্যেও কিছু জিনিসপত্র আছে, মানে দড়ি টড়ি যা যা লাগে আর কি এইসব জিনিসপত্র। তো এই যে বিছানার চাদরটা এরকমভাবে দিয়ে রেখেছিলাম। আর এই যে হচ্ছে আমাদের এটা পথ, মানে সেরকমভাবে ভালো ভিডিওটা বানাতে পারিনি। দুই পাশে দুটো তুলসী গাছ আছে। তো এটাই হচ্ছে আমাদের গেট, তো ঘরে ঢোকার। আর এইখানে বাবু শুয়ে আছে, বাবুর বাবাও শুয়েছিল। আমরা এই ঘরে গরমের সময় সন্ধ্যা ছটা পর্যন্ত শুয়ে থাকতাম আর কি। তো এখন থাকি না, এখন তো একটু ঠান্ডা পড়ে গেছে। আর এখন তো বর্ষাকাল, মানে বর্ষা তো না, শরৎকাল, তবু বর্ষাকালের মতো বৃষ্টি হচ্ছে। তো সত্যি এসি রুম ওটা আমার। আর এই যে ব্যাপার হচ্ছে এটাই। জানি না সেরকম কীরকম ভিডিও বানাচ্ছি, তোমরা কেউ কিছু মনে করো না। আর এখানে গাড়ি থাকে আর কি। আর ওটা আমাদের পেয়ারা গাছ, যেটা সত্যেন্দা বারবার বলে, ববিতা বোন পেয়ারা গাছটা একটু দেখাও। আর বাবুর কিছু জামা কাপড় মেলা ছিল উঠোনে। তো এটা অনেক দিন আগেই ভিডিওটা বানিয়েছিলাম। আর চলো আমাদের কলপাটটা দেখিয়ে নিয়ে আসি তোমাদের। তো এটা হচ্ছে আমাদের কলের পাড় আর কি। এই যে চলে গেলাম, এখানে কলের পাড় আর পায়খানা বাথরুম ছাড়া কিছুই নেই। আর এই যে কচার গাছগুলো দেখছো কি সুন্দর হয়েছে না, দারুণ হয়েছে, কিন্তু প্রচুর আচা হয়েছিল, ডালগুলো সব ছেটে দিয়েছে। তো এই হচ্ছে আমার পুরো ভিডিও, মানে কি বলবো, আমার বাড়ির বা ঘরের যাই বলতে পারো বলো, তো সেই একটা ভিডিও বানালাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমার পাশে থেকেও কেউ স্কিপ করে ভিডিওগুলো দেখো না, তো এইটুকুই রিকোয়েস্ট করবো বারবার। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।